দেখো, আজকে তোমাদের দেখাবো মান বাটা। মানকে ভালো করে সেদ্ধ ভাপিয়ে বেটে মিক্সিতে তারপরে ওটাকে ভাজা করব, ভালো করে ভাজবো, সেটাই দেখাবো। খুব সুস্বাদু এক রান্না, আর তোমরা খেয়ে অবশ্যই তোমাদের ভালো লাগবে, করে খেও। দেখতে থাকো মান বাটা। নমস্কার, সবাই কেমন আছো? আজকে তোমাদের যেটা আমি রান্না শেয়ার করছি এখন, সেটা তোমরা অনেক আগে পুরাতন রান্না, সে রান্নাটা অনেকেই আবার জানো, কিন্তু খেতে খুব সুস্বাদু এক রান্না। তো দেখবে তোমরা, দেখতে পাচ্ছ মান বাটা। মান বাটা করে আমি ওটাকে ভাজা ভাজা করব। তো গরম ভাতে খেতে এত ভালো লাগে, মানে খেলে তারপরে বোঝা যায় যে এত সুন্দর। সকলে করে খেয়েও আর আমাকে অবশ্যই জানাবে। খুব ভালো থেকো। চলো তাহলে দেখতে থাকো আমার মান বাটা কেমন লাগে তোমাদের। দেখো, মানটাকে আমি ভালো করে মান বাটা করার জন্য মানটাকে বাজার থেকে এনেছি, যেন মুখ না ধরে এরকম মান কিনে। সেই মানটাকে ভালো করে কেটে পিস করে ধুয়ে নিয়েছি। এবারে জল দিয়ে এটাকে আমি গ্যাসে এখন বসিয়ে দেবো ভাপাতে, কিছুক্ষণ সেদ্ধ হবে। দেখো, আমি গ্যাসে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটাকে একটু সেদ্ধ হবে কিছুক্ষণ, মানে প্রায় 5 মিনিট মতো আমি সেদ্ধ করব। তারপরে নামিয়ে এটা মিক্সিতে ঘোরাবো। দেখো, মানটা ফুটছে এখন, দেখতে পাচ্ছ তোমরা, সেদ্ধ হচ্ছে। এই 5 থেকে 7 মিনিট মতো এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এটা মুখও ধরবে না, সেদ্ধ করে জলটা ফেললে আর সেদ্ধ হয়ে যাবে। তারপরে এটাকে আমি মিক্সিতে ভালো করে ঘোরাবো, ঘুরিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজবো। এটা গরম ভাতে তোমরা খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে এই জিনিসগুলো। এটা মান কচু, বাজারে গিয়ে বলবে মান কচু যেটা। এটা নামিয়ে নিচ্ছি এখন, মিক্সিতে দিচ্ছি। এবারে আমি মানটাকে দেখো সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ করে এটাতে দেখছো রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। যে যেমন ঝাল খাও বেশিও দিতে পারো। আমি এখানে 3টে দিয়েছি, পরে আবার কড়াই ভাজার সময় দেবো। দিয়ে ভালো করে এবার মিক্সার গ্রাইন্ডারে আমি এটাকে ঘুরিয়ে নেব। এবারে দেখো, আমি কড়াই এদিকে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আর এদিকে মিক্সিতে আমি মান সেদ্ধটাকে ভালো করে যেটা ভাপিয়ে নিয়েছিলাম সেটাকে ঘুরিয়ে নিয়েছি লঙ্কা আর রসুন দিয়ে। দেখলে গরম ভাতে খেতে খুব ভালো লাগে। পরিশ্রমও তেমন হয় না। একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এটা লাল হতে হতেই আমি দিয়ে দেবো এটাকে ভালো করে।
এটা এবারই মা আমাকে করে খাইয়েছিল, এত সুন্দর লেগেছিল আমার খেয়ে। এগুলো ওপারেরও রান্না, এখন এপারেও খাচ্ছে, কিন্তু বেশিরভাগ এই বাটা ভর্তা রান্নাগুলো সব ওপারের, বাংলাদেশের। আর বেশিরভাগ রান্না আমি তো খুব ভালোবাসি ওই দেশের রান্নাগুলো। এভাবে দিয়ে দিচ্ছি এখন, এটা দিয়ে দিলাম। তোমরা এটা কাঁচাও করে খেতে পারো, কাঁচা বাটা যেটা হয় সেটাও খেতে পারো। আমি একদিন ওটা দেখাবো কাঁচা বাটাটা। আজকে এটা এইভাবে করছি, কিচ্ছু না, একটু ভালো করে লবণ দিয়ে, সামান্য হলুদ তো দেবো না, সামান্য দেবো, সামান্য হলুদ দিলাম, মানে না দেওয়ার মতো জাস্ট। আর লবণ দিলাম পরিমাণ মতো, 1 চামচ দিয়ে যেমন লবণ খাও, আমি এখানে 1 চামচ মতো লবণ দিলাম, পরে লাগলে আবার দিয়ে দেবো। আর ঝালটা একটু বেশি করে দেবে, তাহলে খেতে ভালো লাগবে। এটাকে এখন আমি নেড়ে নেড়ে পুরোটাই শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে নেবো, নামানোর আগে একটু চিনি দেবো, মিষ্টি। এটাই হচ্ছে মান যেটা কচু, মানে কচু তো অনেক ধরনেরই হয়, এটা মান কচু, বাজারে গিয়ে বলবে যে মান কচু যেটা, আর মুখ ধরে না এরকম দেখে নেবে, কাটলে পরে চটচট যেটা আওয়াজ করবে সেটা কিন্তু ভালো। এভাবে শুকিয়ে নেবো। এবার দেখছো তোমরা শুকাচ্ছি এখন নেড়ে নেড়ে, এভাবে নেড়ে নেড়ে আমি এখন এটাকে শুকিয়ে নেব। শুকানোর পরে এভাবে কিছুক্ষণ শুকিয়ে নামানোর আগে চিনি দিয়ে দেবো। 5 মিনিট মতো এরকম শুকাবো। সামান্য চিনি দিয়ে দিয়েছি, চিনিটা তোমাদেরকে দেখানো হয়নি, দেখো পুরো শুকিয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেবো এটা, এবারে নামিয়ে নেব। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু চিনি দিয়েছি নামানোর আগে। দেখো নামিয়ে নিয়েছি মান বাটা, মান বেটে ভেজেছি। এটা অবশ্যই তোমরা করে খাবে যেমনভাবে করলাম, আর কেমন হলো আমাকে জানাবে। আর ভালো লাগলে রান্নাগুলো, ভিডিওগুলো অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে। আর এটা অবশ্যই করে খাবে আর আমাকে জানাবে যে কেমন লাগলো। আর বাংলাদেশের বন্ধুরাও করে খেয়েও, তোমরা তো জানোই বেশিরভাগ তোমরা তো বাটা ভর্তা এগুলো খাওই, তো তোমরাও কেমন লাগলো জানাবে অবশ্যই। ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো আমার ভিডিওগুলো। আজ তাহলে আসি, টাটা।